করছি যে আজকে আমি আপনাদের সামনে দু একটি কথা বলতে পারতেছি, এজন্য আমি সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি আবারও আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন আমি আপনাদের এই এলাকার সন্তান, আমি মোহাম্মদ মহিমুল ইসলাম মারুফ। দীর্ঘদিন ধরে একটা সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দীর্ঘদিন ধরে আমি পালন করতে আসছিলাম বেদগাঁও ইউনিয়নের সভাপতি হিসেবে। আমার সঙ্গে এই মুহূর্তে আমার সঙ্গে ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি লতিফুল হক রঞ্জু ভাই, তিনিও দায়িত্ব পালন করেছেন। তারপরে চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম দায়িত্ব পালন করেছেন। ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রকিবুল আবু তাহের মোহাম্মদ রকিবুল হক দায়িত্ব পালন করেছেন। নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি হিসেবে নজরুল ইসলাম হুকমা মেম্বার দায়িত্ব পালন করেছে। তারপরে নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে বাবু হরিমল চন্দ্র রায় দায়িত্ব পালন করেছে। তারপরে যুবলীগের নেতা রবিউল ইসলাম দায়িত্ব পালন করেছে, যুব নেতা বাইজিদ ইসলাম দায়িত্ব পালন করেছে। আমরা বিগত দিনে আমরা এই দায়িত্ব পালন করতে গিয়ে আমরা এখন অনুধাবন করতেছি যে আসলে আমরা একটা ভুল পথে আমরা ছিলাম। আমরা সেই ভুল পথ থেকে ওই আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগ সংগঠন থেকে আমরা আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা সকলেই সর্ব আমরা সকল প্রকার পদ পদবি থেকে অব্যাহতি নিচ্ছি এবং আজ থেকে এরপর থেকে আমরা কোনো ধরনের কোনো এই সমস্ত সংগঠনের আমরা কোনো কার্যক্রমে জড়িত থাকবো না বলে আমরা আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি।
সকলে
আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে আপনাদের সঙ্গে আমাদের সুখে শান্তিতে ইসলামী দৃষ্টিকোণ থেকে যার যার যে ধর্ম সেই ধর্মের মানে কাজ নিয়ে ধর্মের কাজ করে আমরা যেন আমাদের জীবন যাপন করতে পারি।
আলহামদুলিল্লাহ,
আমরাও আপনাদের জন্য সৃষ্টিকর্তার কাছে কায়মনোবাক্যে দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে যার যার ধর্ম সেই ধর্ম অনুযায়ী আপনাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে আপনাদেরকে দিনাতিপাত করার তৌফিক দান করে। আবারও আপনাদেরকে সকলকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের মতো এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমত আসসালামু আলাইকুম মানিক আল হুদা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।